দোল পূর্ণিমা উপলক্ষে মেলা বসেছে, তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওতে, অনেক কিছুই দেখতে পাবে। তো তাড়াতাড়ি যারা যারা লাইভ দেখতে চাও জয়েন করে যাও।
পবিত্র দাস, রামকৃষ্ণ মালিক, তাপস কুমার মন্ডল, এদের হাতে আপনারা অর্ঘ্যদান করে যাবেন।
চলো কেন গো?
হ্যাঁ ভালো, ছবিটা ভালো আসছে না।
ভগবান শ্রীকৃষ্ণের এখনই আরতি কীর্তন শুরু হচ্ছে। আরতির পরে কীর্তন না, আরতির পর ভক্ত মায়েরা মন্দিরে চলে আসবেন। মন্দিরের সামনে কেউ অযথা ভিড় করবেন না। বাইক, সাইকেল, মোটরসাইকেল সব যা পার্কিং এর জায়গা আছে, হাই স্কুলের ওখানে পার্কিং করে আসতে পারবেন। আর এদিকে ব্রিজের যে বড় লাইটটা আছে ওখানে পার্কিং করে আসতে পারবেন। আমাদের ওখানে লাইটের ব্যবস্থা আছে।
आजा मेरे सर्कल में।
কেউ সাইকেল, মোটরসাইকেল, বাইক রাখবেন না মন্দিরের সামনে।
পাঁপড় খাবে,
Welcome to my circle sir. My 11 circle से टीम बनाओ और बड़ा गेम खेलो।
fuchka stall বসেছে।
आजा मेरे सर्कल में आजा, आजा मेरे सर्कल में आजा।
ভিতরে যে সোলার গুলো আছে ওখানে লাইট আছে, তার আছে, কেউ হাত দিবেন না, দয়া করে কেউ সোলাতে হাত দিবেন না।
এদিকে এসো আগে, লাইট দিকে এসো।
ওখানে ইলেকট্রিকের তার আছে, ঠাকুর মন্দিরের ভিতরে কেউ হাত দিবেন না।
আগে কঙ্কাল দেখাবো। চলো, এই যে আমাদের রেস্টুরেন্ট বসেছে এখানে,
আপনারা দর্শন করুন, প্রণাম করুন, দান করুন, সব করুন।
এটা একটা রেস্টুরেন্ট, কৌশানি ফাস্ট ফুড। আচ্ছা বেশ, ঠিক আছে। আমার একজন চিনার পরিচিত, সে আমাকে বলছে আছি আছি। চলো কাবেরী এসো, আসছি।
চলো, গেলছে আমাদের, গেলছে আমাদের।
এবার দেখাবো আপনাদেরকে যে দুটো কঙ্কাল এসছে, সেই কঙ্কাল দুটো কাবেরী। এবছর মাইকের আওয়াজটা বন্ধ করে দিয়েছে, বাচ্চা ছেলেরা সবাই ভয় করছে এর জন্যে। তবে তবুও ভয়ঙ্কর এক কঙ্কাল, দেখুন এখানে দেখাবো। চলো কাবেরী, দেখুন কঙ্কাল, কি ভয়ঙ্কর কঙ্কাল, চোখ দিয়ে।
হ্যালো, আপনি এখন আরতি শুরু হচ্ছে, মেয়েটি ঠাকুর মশাই চলে যাচ্ছে, নাম করবো না, আরতি হবে, নাম ঠাকুর মন্দিরের নাম বলতে পারছি না।
কঙ্কালটা ভালো করে দেখাই।
ভগবান শ্রীকৃষ্ণের দোলযাত্রা উৎসব আজকে দ্বিতীয় দিন। আমাদের বহরমপুর থেকে আগত কীর্তনিয়া অপর্ণা মণ্ডল মহাশয়া
দেখি আর একটি কঙ্কাল এসছে,
কঙ্কাল, কঙ্কালের বইটা পেতনি।
সেই কঙ্কাল দেখাবো।
কমেন্ট করছে তো।
এবার দেখাবো 80 ফুটের গেট। এই দেখো লাইভ চলছে, দেখাই প্রত্যেককে। দেখো আমার ছেলে এবং মেয়ে দুজনেই হাজির আগে থেকে।
মেন গেট বলবে
মেন গেট আমাদের।
এইদিকে দেখো, এইদিকে দেখো, ওখানটা ভুল আছে।
এই যে ক্যামেরায় ধরছে না, আরো পেছাতে হবে। এবার ঠিক আছে। চলো ওই দিক দিয়ে যাই এবার।
তো বন্ধুরা দেখতে থাকো, আমাদের সঙ্গে আরো অনেক কিছু আছে, তো চলো যাওয়া যাক।
আজকে আমাদের কীর্তন হবে। অপর্ণা দাস বহরমপুর থেকে আসছেন, রাত্রি 8টা থেকে শুরু হবে। মেলাতে এই শেষ নয়, আরও কিছু আছে দেখানোর।
হ্যাঁ, রাত হচ্ছে, আপনি যান।
আর একবার দেখিয়ে দিই কঙ্কালটাকে, যারা যারা এখনো দেখতে পায়নি তাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ক্যামেরায়।
অষ্টম না, খোল নিয়ে চলে আসুন, আরতি শুরু হচ্ছে। এখনই ভগবান শ্রীকৃষ্ণের আরতি শুরু হচ্ছে। আরতি পর কীর্তন গান, আরতি পর কীর্তন গান শুরু হয়ে যাবে। এই স্টেজে আপনারা কীর্তন গান শুনতে পাবেন। মুর্শিদাবাদ বহরমপুর থেকে আগত শ্রীমতী অপর্ণা মণ্ডল মহাশয়া আমাদের মধ্যে এসে পড়েছে। আর কিছুক্ষণের মধ্যেই কীর্তন গান শুরু হয়ে যাবে। সমস্ত এলাকার গ্রামবাসী সবাইকে জানা যাচ্ছে, আমাদের কীর্তন গান আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
Tap microphone to try again.
এখানে।